আমাদের যুবক ছেলেপেলে ফেসবুকে ট্রল করতেছে যে তারা চিট চট্টগ্রাম নিয়ে নেবে এটা ট্রল করার নয় তারা সত্যিকারই এতটা উগ্র যে মন থেকে তারা বিশ্বাস করে যে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে হবে চট্টগ্রাম রংপুর গাইবান্ধা রাজশাহী খুলনা বরিশাল ঢাকা এগুলো সব তাদের লাগবে মন থেকে বিশ্বাস করে ভ্রান্তির উপর থাকার পরও কি পরিমাণ কট্টর হতে পারে গুজরাটের কষায় দুই হাজার দুই সালে হাজারো মুসলমানের রক্ত যার হাতে রঞ্জিত তাকে পৃথিবীতে কেউ জঙ্গি সন্ত্রাসী বলে নিষিদ্ধ করতেছে না সে বহাল তবিয়তে প্রধানমন্ত্রী আর মুসলমানেরা কোথায় একজনকে গ্রেফতার করেছে তাই সারা দিন সারা পৃথিবীকে বুঝাতে হচ্ছে আমরা খুব ভালো আমরা সেকুলার আমরা সংখ্যালঘুদের গুরু নিরাপত্তা দিই ডট ডট বলতে বলতে মুখের ফেনা তুলে দিচ্ছে তাও দুনিয়ার কেউ বিশ্বাস করে না কেন না তারা বেশি সেকুলার মুসলমানেরা বেশি সেকুলার তাদের এক গালে যদি আপনি মারেন তাহলে এরা আর এক গাল পাতে দিয়ে বলবে এই গালটা তো মারেনও কিন্তু আপনি যান ইসরায়েলে ইসরায়েল গত চব্বিশ ঘন্টায় সিরিয়ার পাঁচশোটা অস্ত্রাকার গবেষণাগারে হামলা করেছে ইসরায়েল কাউকে জিজ্ঞেস করেছে যে আমি হামলা করতেছি সিরিয়াতে আমাকে অনুমতি দাও আমেরিকাকে খুব জিজ্ঞেস করে পরোয়া করে না সে কট্টর তার নিজের দিনের উপর কট্টর অ্যাগ্রেসিভ উগ্র যে পাঁচশোটা জায়গায় বোমা হামলা করতে পৃথিবীর কোন দেশকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না হেজিটেশন ফিল করে না দ্বিধা ফিল করে না ওই ইহুদি জাতিকে আমি কাছ থেকে দেখে আসছি যে পাঁচশোটা জায়গায় আক্রমণ করতে দ্বিধা ফিল করে না ও দাড়ি রাখতে দ্বিধা ফিল করবে ওরা ওদের দিনের উপরে এরকম করতে ড্যাম কেয়ার ওরা দাঁড়িয়ে রাখার সময় পরোহ করে না কে জঙ্গি বলবে কে সন্ত্রাসী বলবে কিন্তু আপনি আপনার সমাজ আপনার আশপাশ পাড়া প্রতিবেশী দাঁড়িয়ে রাখতে চান হাজার বার চিন্তা করবেন আমাকে কি করবে আমাকে দেবে মামলা এই ডট অনেক কিছু এটাকে বলা হয় কলোনিয়াল মাইন্ড সেট দাসত্ব এবং গোলামির একটা ধারা আমরা আমাদের রক্তের মধ্যে বহন করতেছি আমাদের ব্লাডের মধ্যে আমরা মানসিকভাবে এখনো স্বাধীন হতে পারি এই আমাদের অজান্তে যে আমার সামনে ভালো ইংরেজি বলে সে একজন স্মার্ট যে ইংরেজি জানে না সে স্মার্ট নয় আমাদের অজান্তে যে প্যান্ট শার্ট পরে সে স্মার্ট যে পাঞ্জাবি দাড়ি টুপি পরে সে স্মার্ট নয় কিন্তু আপনি ইংল্যান্ড থেকে বের হয়ে স্পেন যান ইতালি যান ফ্রান্স যান বিমানবন্দরে ইংরেজি নাই বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি নাই মানে কেন ওরা জাতিগতভাবে আমাদের চেতে মানসিকভাবে স্বাধীন সে পরোয়া করে না কেন আমি ইংরেজি শিখব তাকে আমার ফরাসি ভাষা শিখতে হবে এই এইরকম মানসিকভাবে তারা উগ্র এবং স্বাধীন তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ তার দিনের উপর কট্টর উগ্র এবং অ্যাগ্রেসিভ এবং ড্যাম কেয়ার পরোয়া করে না তারপরে ইসরায়েল তার নিজের দিনের উপর অ্যাগ্রেসিভ পৃথিবীর কাউকে করে না অসংখ্য খ্রিস্টান কান্ট্রি তাদের ওই সমস্ত দল ক্ষমতায় আসতেছে যারা ডানপন্থী কট্টর তাহলে এত এত কট্টরের মধ্যে আপনি সেকুলার হয়ে বাঁচতে পারবেন না সেকুলারিজম দিয়ে আপনার বাংলাদেশের স্বাধীনতা টিকবে না বলে দিলাম কেননা আপনাকে শুধু কম্প্রোমাইজই করতে হবে কম্প্রোমাইজই করতে হবে আপনাকে কেউ বিশ্বাস করবে না আপনিও যদি বাঁচতে চান বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে চান আপনাকে আপনার দিনের উপর ড্যাম কেয়ার হতে হবে আমি আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ করি কোরআন এবং হাদিসের আইন বাংলাদেশে বাস্তবায়ন করি কার কি করার আছে করে না যখন এরকম ড্যাম কেয়ার হবেন বাংলাদেশ স্বাধীন একদিনে স্বাধীন চব্বিশ ঘন্টায় স্বাধীন এবং এই স্বাধীনতা চিরস্থায়ী স্থায়ী স্বাধীনতা আপনাকে তেলাতে হবে না তেল দিতে হবে না কম্প্রোমাইজ করতে হবে না বুঝাতে হবে না প্রেস ব্রিফিং করতে হবে না একদিনে স্বাধীন হয়ে যাবে এবং আপনারাও যদি আপনাদের ব্যক্তি জীবনে প্র্যাকটিস করেন ইহুদিদের দেখে শিখেন তারা অভিশপ্ত আল্লাহ সুবাহতালা বলেছেন তারা অভিশপ্ত কোরআন মজিদে আল্লাহ বলেছেন আলিমালিন এই ইহুদের অভিশপ্ত কিন্তু আপনি ভয়ঙ্করভাবে ভাবে আশ্চর্য হবেন তারা একটা অভিশপ্ত জাতি হওয়ার পরেও সারা পৃথিবীর মানুষকে ইহুদিরা শিখালো ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট আপনি আমাকে একটা ইহুদি ফ্যামিলি বের করে দিবেন যার একটাই সন্তান অথবা দুটোই সন্তান প্রত্যেকটা ইহুদি ফ্যামিলি চারটা পাঁচটা ছয়টা সাতটা করে সন্তান এই জন্য ছোট যে কারগুলো আছে কারগুলো তারা ইউজ করে না তাদের জন্য বড় হাইজ গাড়ি নহা যে নেতাতে 7 আটটা স্যুইট আছে সেই গাড়ি লাগবে কারণ ফুল ফ্যামিলি যেতে হলে ওই ছোট কারে তো হবে না এইজন্য বড় গাড়ি বেশি ইউজ করে সারা পৃথিবীতে ইহুদীরা এই সুদি কারবার প্রচলন করে রেখেছে কোনো ইহুদি কোনো ইহুদির সাথে সুদি লেনদেন করে না অথচ সারা পৃথিবীর সুদি কারবারের কন্ট্রোল তাদের হাতে কিন্তু ওরা ওরা নিজেরা নিজেরা কখনো সুদি কারবার লেনদেন করে না সারা পৃথিবীতে এল কিউ সমকামিতার মতো ভয়ঙ্কর অপরাধ গুনা শিখানোর জন্য কোটি কোটি টাকা তারা ব্যয় করতেছে কিন্তু প্রত্যেকটা ইহুদি স্কুলে এল কিউ নিষিদ্ধ এবং সেটা পরোয়া করে না যে এটা আমি নিষিদ্ধ করে রেখেছি তো কে আমাকে কি বলবে এটা পরোয়া করে না সম্মানিত উপস্থিতি এই জন্য ওদের কাছে অনেক কিছু আপনার শেখার আছে যে নিজের দিনের উপর কি পরিমাণ কট্টর হতে হয় আপনি বাংলাদেশ থেকে বের হয়ে আর একটা খ্রিস্টানের সাথে ঘুরলে আপনি চুল পরিমাণ ধাক্কা খাবেন না আপনি দেখবেন যে ওই খ্রিস্টান ছয় দিন পাঁচ দিন কাজ করে যা টাকা ইনকাম করছে গার্লফ্রেন্ডের পিছনে পাবে বারে পাবে জুয়াই বারে মদে উইকেন্ডে সাপ্তাহিক ছুটিতে শেষ করে দিচ্ছে ফলত আপনার কাছে মনে হবে এটাই দুনিয়া কিন্তু যখন আপনি ইহুদির কাছে যাবেন ইহুদির সাথে উঠা বসা করবেন আপনি আশ্চর্য হবেন আপনার হালালের চাইতে ওর খা আর হালাল খাওয়ার রেস্ট্রিকশন বেশি কঠিন মদ শুকুর খাওয়া তো বহুদূরের কথা অর রেস্ট্রিকশনের জ্বালাতে আপনি টিকতে পারবেন না আপনি বাবার আমরা কত বাছাই করি তার চেয়েতে দেখি আরো বেশি বাছাই করে কি পরিমাণ কট্টর তাদের দিনের উপর এমন কোন রেস্টুরেন্ট নাই যে রেস্টুরেন্টে একজন হুজুরকে নিয়োগ দেওয়া নাই যেই হুজুরের কোনো কাজ নাই ওই ইহুদি বাইর কোনো কাজ নাই একটাই কাজ শুধু রান্নাটা হালাল পদ্ধতিতে হচ্ছে কিনা সেটা দেখবে আপনাদের বালিয়াডাঙ্গি বাজারে যতগুলো রেস্টুরেন্ট আছে মনে করেন প্রত্যেকটা রেস্টুরেন্টে রেস্টুরেন্ট মালিক একটা করে হুজুরকে চাকরি দিয়ে রেখেছে হুজুরের কি কাজ শুধু দেখবে যে রেস্টুরেন্টের রান্না কিভাবে হচ্ছে হালাল অনুযায়ী হচ্ছে ব্যাস প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে একজন করে রাবাই আছে ডিমটা ভেঙে দিবে রাবাই গরু মহিষ মুরগি জবাই করে দিবে রাবাই পুরো নিয়ম কানুন ইহুদি ধর্ম অনুযায়ী পরিচালিত হচ্ছে কিনা তা দেখবে কি পরিমাণ কট্টর হতে পারে তাদের দিনের উপর ওদের শত করা নব্বই জন দাড়ি রাখে আপনাদের শত করা কয়জন দাড়ি রাখে কেন আপনারা দাড়ি রাখার বিষয়ে হেজিটেশন ফিল করেন আপনারা দ্বিধায় ভুগেন আপনার দিনের উপর আপনার কঠোরতা নাই আপনার বিশ্বাস নাই কিন্তু সে ড্যাম কেয়ার সে পরোয়া করে না আপনার পার্শ্ববর্তী দেশ হিন্দু সে পরোয়া করে না তার কপালে সিঁদুর দিবে হাতে বালা দিবে আরেকজন মুসলমানকে জোর করে বলাবে যে বল জয় শ্রীরাম পরোয়া করে না ড্যাম কেয়ার কিন্তু আপনি আপনি কেন ভীতু কাপুরুষ কেন আপনি হেজিটেশন ফিল করেন আপনার দিনের উপর আপনি যতদিন হেজিটেশন ফিল করবেন গোলাম থাকবেন কট্টর হন যে আমার জীব দিনের জন্য আমি জীবন দিয়ে দেবো যা করার কর একদিনে একদিনে স্বাধীন আজীবনের গোলামি থেকে একদিনে স্বাধীন এটা হলো এক নাম্বার যে আমাদেরকে আমাদের দিনের উপর আমাদের আল্লাহর নবীর সুন্নাতের উপর আল্লাহ সুবানা তালার বিধানের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কট্টর হতে হবে কোনো প্রকার ছাড় মিউ মিউ ছাড়া কট্টর হতে হবে এটা আমার দিন আমি এটা মানব এটা আমি চাই আপনি স্বাধীন হয়ে যাবেন তারপরে আমাদের করণীয় কি? তারপরে আমাদের করণীয় হচ্ছে আমাদের যুবক সমাজ আমাদের ছেলে মেয়েরা তাদের যুবক সমাজ এবং তাদের ছেলে মেয়েদের চেয়ে পিছিয়ে আছে নেশা মাদকতা ডিভাইস আসক্তি মোবাইল টিকটক ফেসবুক রিলস ভিডিও গেম ফ্রি ফায়ার পাবজি মদ জুয়া বিড়ি সিগারেট গাঞ্জা এগুলোর মধ্যে আমাদের যুবক এবং ছাত্র সমাজ তাদের চারিত্রিক এবং নৈতিক পদস্খলন ঘটিয়ে ফেলেছে ফলত তাদের প্রোডাক্টিভিটি নাই মানুষ একটা মেশিন এই মেশিনের একটা কাজ আছে তাকে উৎপাদন করতে হবে আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন সেখানে উৎপাদন হয় কতটুকু কতটা কাপড় তৈরি হলো গণনা করা হয় আপনি একটা মেশিন আপনি কি উৎপাদন করছেন আমাদের যুবক সমাজ কি উৎপাদন করছে সে তো শুধু সময় নষ্ট করছে কিন্তু ওই সমস্ত দেশের যারা যাদেরকে আমরা রোজ সকল সঙ্গে গালি দিচ্ছি গালি দিয়ে লাভ নাই তারা তাদের সময়কে নষ্ট করে না তারা তাদের সময়কে কাজে লাগায় তারা প্রোডাক্টিভ আর আল্লাহ সুবানা পৃথিবীকে যেই সিস্টেমে ডেভেলপ করেছেন ওই সিস্টেমে যদি একটা হিন্দুও চলে একটা ইহুদিও চলে আল্লাহ বাধা দিবেন না ওই সিস্টেম অনুযায়ী তার কাজ হবে এই কথাটা মনে হয় বুঝলেন না আল্লাহ পৃথিবীতে সিস্টেম তৈরি করেছে আগুন জ্বালায় আগুন কি করে ছুরি কাটে তো এখন একজন যদি আর একজনের উপর ছুরি কাটে তো নিরানব্বই পার্সেন্ট সময় আল্লাহ সুবান্লাহ দেখবেন না কাকে কাটছে অন্যায় ছুরি আল্লাহ কাটার কাজ দিয়ে যেভাবে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে আর একজন কাটছে কেটে যাবে ওই অনেক স্বল্প সময় ইতিহাসে এক একটা দেখানোর জন্য ইব্রাহিম আলাই সাল্লা আসসালামকে আগুনে ফেলে দেওয়া হয়েছে জলে নিয়ে এক একটা দেখানোর জন্য আল্লাহর ক্ষমতা মজুদা দেখানোর জন্য কিন্তু আসলে আপনি মুমিনকে ফেলেন মুসলিমকে ফেলেন তাহাজকে ফেলেন আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে এইভাবে যে আগুনে ফেললে আগুন জ্বালিয়ে দিবে তো তাকে ফেললো এটা দেখার বিষয় নয় আগুনে ফেললে জ্বলবে তো আল্লাহ সুসমানতাল্লা পৃথিবী ডেভেলপ করেছে যে জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে পৃথিবীতে ক্ষমতা তার থাকবে তখন জ্ঞানে খ্রিস্টান আগিয়ে গেল কি মুসলমান আগিয়ে গেল আল্লাহ আসমান ওইটা এটা দেখবেন না পরিশ্রম করে জ্ঞানে ইহুদি আগিয়ে গেছে পৃথিবী ওদের পরিশ্রম করে জ্ঞানে আমেরিকা এগিয়ে গেছে পৃথিবী ওদের মুসলমানের সন্তান পরিশ্রম করে না মদ জুয়া আড্ডা নিয়ে ব্যস্ত থাকে তোরা গোলাম তো আল্লাহর সহজ তাহলে বলবেন যে আল্লাহ যে আমাদের ভালোবাসা সহযোগিতাটা কোথায় আসবে আসবে যখন আপনি ওই মদ জুয়া নেশা ছেড়ে দিয়ে আপনিও প্রোডাক্টিভ হবেন আর ডাই হার্ট অন্তর থেকে আপনিও চেষ্টা করতেছেন আমিও সাকসেসফুল হতে চাই আপনিও জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির জগতে লড়াই করে যাচ্ছেন যেই যেই সিস্টেমে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে ওই সিস্টেমে আপনিও দৌড়াচ্ছেন চেষ্টা করতেছেন অন্তর থেকে তাহলে একজন ইহুদি অথবা ইসরায়েল অথবা আমেরিকার কাছে শতভাগ সক্ষমতা আছে শতভাগ সক্ষমতা থাকার পর সে হয়তো নব্বই পার্সেন্ট চেষ্টা করতেছে আপনার কাছে পঞ্চাশ পার্সেন্ট সক্ষমতা আছে আপনিও নব্বই পার্সেন্ট চেষ্টা করতেছেন আর পঞ্চাশ পার্সেন্ট সক্ষমতা না থাকলেও আল্লাহ আপনাকে বিজয় করে দিবে আল্লাহ আপনাকে কি করে দিবে বিজয় করে দিবে এই জায়গায় তখন আপনি আল্লাহর দয়া এবং রহমত পাবেন কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তার আগ পর্যন্ত দয়া রহমত পাবেন না তার আগ পর্যন্ত গোলাম থাকবেন তাহলে আমাদের যুবক সমাজ এবং ছাত্র সমাজ ইয়াং জেনারেশন তাদেরকে অবশ্য অবশ্যই তারা যে অন্ধকার জগতে ফেঁসে আছে তারা যে জ্ঞানের পিছনে ইনভেস্ট করে না আমি ইংল্যান্ডে এক বছর ছিলাম পার্কে যাই বিশ্ববিদ্যালয়ে যাই ট্রেনে উঠি বিমানে উঠি বাসে উঠি কাউকে না কাউকে দেখি বই হাতে নিয়ে পড়তেছে ওদের দেখে আমি নিজেকে লজ্জিত বোধ করতাম যে সে মৌমিন নয় কিন্তু সে পড়তেছে সে বেপর্দা অবস্থায় আছে কা ফেরাহ সে পড়তেছে তাহলে আমি একজন মৌমিন হয়ে আমি পড়তেছি না তখন ওদের দেখা দেখে আমিও যাত্রা পথে পড়া শুরু করেছিলাম যে এবং অনেক বই আমি তখন ওই ইংল্যান্ডে থাকা অবস্থায় সফরের মধ্যে পড়ে শেষ করেছি কিন্তু বাংলাদেশে আসার পর এখন পর্যন্ত আর কোথাও দেখলাম না যে একটা মানুষ কোথাও বই হাতে নিয়ে পড়তেছে তখন আমার মধ্যে থেকে ওই স্বভাবটা হারিয়ে গেছে তাহলে আমাদের মধ্যে পড়ার এবং জ্ঞান অর্জনের আগ্রহ নাই আমাদের সাধারণ সেকুলার ছাত্রজন তত বহুদূরে থাক ইসলামপন্থী মানুষ যেন তাদের সময় নষ্ট করে পারস্পরিক হিংসা বিদ্বেষ মারামারি ঠেলাঠেলি গুতা পরনিন্দায় যারা ইসলাম নিয়ে আলোচনা করে তারাও দুইজন যখন একত্রিত হয় কোরআনের একটা আয়াত নিয়ে আলোচনা কর কোরআনের হাদিসের একটা বহারি শরীফের একটা হাদিস নিয়ে আলোচনা কর দিনের একটা বিষয় নিয়ে আলোচনা কর না কোন হুজুর কোন বক্তায় কি বলল কে কোথায় ফেসবুকে কি কমেন্ট করেছে তার বিরুদ্ধে কে লাগলো এক জায়গায় একত্রিত হলে সেগুলো নিয়ে গল্প শুরু হয়ে গেল সময় নষ্ট প্রোডাক্টিভিটি নষ্ট অতএব হে যুবক সমাজ হে ছাত্র ভাইয়েরা আমরা যদি আমাদের সময়কে সঠিকভাবে কাজে না লাগাই জ্ঞান অর্জন না করি তাহলে আমরা কখনোই পৃথিবীতে আর দশটা জাতির সাথে পাল্লা দিয়ে স্বাধীন হতে পারবো না গোলাম থাকতে হবে গোলাম আছি গোলাম থাকতে হবে আমি চেষ্টা না করলে আল্লাহ রাস্তা দেখাবে না অতএব আমাদের জাতির মুক্তির জন্য কাউকে না দেখে হলে অন্তত আপনার পাশে যারা আছে তাদের দেখে শিখেন হিন্দুদেরকে দেখে কিনেন আপনারা তাদের নিয়ে কত হাসি ঠাট্টা করেন কত মজাক করেন অথচ পৃথিবীর দ্বিতীয় সিলিকন ভ্যালি হিন্দুরা বেঙ্গলোরে বানিয়েছে আমেরিকাতে একটা সিলিকন ভ্যালি আছে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সেন্টার দ্বিতীয়টা হিন্দুরা বানিয়েছে বেঙ্গলোরে পড়াশোনা করে জ্ঞান অর্জন করে অতএব তাদের কিনে ট্রোল করে হাসি ঠাট্টা করে আপনারা পড়েন শিখেন জ্ঞান অর্জন করেন টেক্কা দেন পৃথিবীর সাথে আমাদেরকে গোলাম থাকতেই হবে আমি আমার বক্তব্যের সারমর্ম করতে চাই শুরুতে কি বলেছিলাম মনে আছে সব হয়তো ভুলে গেছেন শুরুতে বলেছিলাম যে আজকে এখনই দুই বছরের মধ্যে এক বছরের মধ্যে ভোট করে ক্ষমতায় যেতে হবে এই চিন্তা বাদ দিয়ে চিন্তা করতে হবে একশো বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে কোনো কম্প্রোমাইজ ছাড়া এবং স্থায়ীভাবে তার জন্য কি করা লাগবে সেটা করে একশো বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে তার জন্য কি করা লাগবে তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে শক্তিশালী মিডিয়া লাগবে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান লাগবে সেগুলো প্রতিষ্ঠা করার পিছনে আমাদের সময় এবং শ্রম দিতে হবে তারপরে কি তুলে ধরেছি তারপরে আপনাদের সামনে তুলে ধরেছি যে আমাদের ব্যক্তিগত সামাজিক জীবনে ন্যায় পরায়ণতা যদি না থাকে আমরা কখনোই আল্লাহর দয়ায় ক্ষমতায় যেতে পারবো না অতএব আমাদের ব্যক্তিগত জীবনে কি লাগবে ন্যায় পরায়ণতা লাগবে এবং ন্যায় পরায়ণতার উদাহরণ দিতে গিয়ে বলেছি আমরা আমাদের স্ত্রীদের সাথেও ন্যায় পরায়ণ নই আপনি জিজ্ঞেস করেন আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ কিনা আপনার বউকে জিজ্ঞেস করেন সে তার শাশুড়ির সাথে ন্যায় পরায়ণ কিনা শাশুড়িকে জিজ্ঞেস করেন সে তার বৌমার সাথে ন্যায় পরায়ণ কিনা সমাজে যত অশান্তি ফেতনা এবং ফাসাদ বিরাজ করছে তার প্রত্যেকটা কারণ হচ্ছে ন্যায় পরায়ণতা না থাকা ইসলামী দলে দলে মারামারি মাদ্রাসায় মাদ্রাসায় মারামারি হুজুরে হুজুরে মারামারি এগুলো একটাও ফতোয়ার কারণ নয় ডা মিথ্যা কথা কোনো ফতোয়ার সমস্যা নাই ন্যায় পরায়ণতা নাই হয় দলের আমির জালেম না হয় মা আমুর জালেম হয় দলের আমির মাজলুম না হয় মা আমুর মাজলুম হয় দলের আমির মিথুক না হয় মামুর মিথুক হয় মসজিদের সভাপতি জালেম না হয় মসজিদের ইমাম সাহেব জালেম হয় মসজিদের সভাপতি মাজলুম না হয় ইমাম সাহেব মাসলুম যত জায়গায় সমস্যা আছে প্রত্যেকটা জায়গায় ন্যায় পরায়ণতার অভাব আছে এই জন্য মুসলমানদের প্র্যাকটিস করতে হবে নিজেদের ব্যক্তি সমাজ এবং পরিবারিক জীবনে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করার তিন নাম্বার কি বলেছি আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে এবং কলোনিয়াল মাইন্ড সেট আপ বছর ব্রিটিশদের যে গোলামি করেছি ওই গোলামি করতে গিয়ে আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে যে যার দাড়ি চাচা সেই স্মার্ট আর যার মুখে দাড়ি আছে সে স্মার্ট এই কলোনিয়াল মাইন্ড আপের মুখে লাথি মারতে হবে স্বাধীন হতে হবে যেটা আল্লাহর নবী সেটা স্মার্ট যেটা আল্লাহর নবীর নয় সেটা স্মার্ট নয় এটা যেদিন শক্ত ভাবে বিশ্বাস করে নেবেন উইথ কনফিডেন্ট এবং উইদাউট এনি কম্প্রোমাইজক্ত আত্মবিশ্বাসের সাথে সেই দিন আপনি স্বাধীন হয়ে গেছেন সেই দিন পৃথিবীর কোনো চার কি বলেছি আমাদের ছাত্র তরুণ জনতা তারা যে নেশার মধ্যে অবৈধ সম্পর্কের মধ্যে এবং আমাদের মা এবং বোনেরা এবং আমাদের ভাইয়েরা তাদের মধ্যে দিয়া সাহা আসাহ মানে শুকুরের চর্বি শুকুর অপবিত্রতা অপরিচ্ছন্নতা নোংরামি পছন্দ করে শুকুর তার নিজের বিষ্ঠা নিজের মল চেটে খায় লজ্জা নাই এই শুকুরের চর্বিকে বলা হয় দিয়াসাহ রসূদ সাল্লাল্লাহ আলাইহু সসাল্লাম বলেছেন লায়েত হলুল জান্নাতা দায়ুস দায়ুস জান্নাতে যাবে না শুকুর জান্নাতে যাবে না শুকুরের চর্বি জান্নাতে যাবে না তো শুকুর শুকুরের চর্বির সাথে জান্নাতে যাওয়ার কি সম্পর্ক মানে ওই মানুষ জান্নাতে যাবে না যার রক্ত যার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে কার রক্ত কার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে যার পরিবারের মধ্যে বেহায়াই আছে নির্লজ্জতা আছে কিন্তু তার অন্তরে কষ্টবোধ নাই তার অন্তরে দুঃখ বোধ নাই বোধ নাই সে দায়ুষ সে জান্নাতে যাবে না আপনি দায়ুস হলে সমস্যা কি আপনি আমি যদি দায়ুস হই তাহলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাবা দায়ুস বা ভাই দায়ুস তার মেয়ে অথবা তার বোন বেপর্দা অবস্থায় চলাফেরা করে অথবা তার স্ত্রী স্বামী দায়ুস স্ত্রী বিপর্দ অবস্থায় চলাফেরা করে তার অন্তরে কোনো ব্যথা নাই মানে তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে এই মানুষ আর ওই বেপর্দা যে স্ত্রী এই দুইজনের ঘরে কখনোই সাহসী পুরুষের জন্ম হবে না খালিদ খালেদ ওমর ইবনুল খাতাব সুলতান মোহাম্মদ ফাতে মতো বীর সেনানির জন্ম হবে না কি জন্ম হবে দায়ুস বাবার ঘরে এবং দায়ুস মায়ের ঘরে মেলি পুরুষ সন্তানের জন্ম হবে বুঝেননি মনে হয় হিজিরা পুরুষ সন্তানের জন্ম হবে যার মধ্যে পৌরুষত্ব নাই পৌরুষত্ব মানে শুধু পুরুষ হওয়া নয় পৌরুষত্ব মানে সেই সাহসিকতা সে আত্মমর্যাদা সে আত্মসম্মান সেই ব্যক্তিত্ব সেই পার্সোনালিটি ওই রকম সন্তান জন্ম হবে না যে পৃথিবীকে নেতৃত্ব দিবে এই জন্য পাশ্চাত্যরা চায় যেন আপনাদের মাদের গর্ভ থেকে নেতা জন্ম না হয় বরং কি জন্ম হয় ওই রকম এল জিবিটি কিউ সমকামী মেয়েলি সন্তানের জন্ম হয় এটা হবে যদি আপনি দায়ুষ হন এবং আপনার স্ত্রী দায়ুষ হয় আপনার মধ্যে পৌরসত্ব নাই মানে সাহসিকতা নাই ব্যক্তিত্ব নাই পার্সোনালিটি নাই আর এই ব্যক্তিত্ব পার্সোনালিটিকে অসংখ্য জিনিস ধ্বংস করে শুধু বেপরদা ধ্বংস করে না আরও অনেক কিছু ধ্বংস করে বিপর্দা যেমন আমাদের ইনার অভ্যন্তরীণ পার্সোনালিটি ব্যক্তিত্বকে ধ্বংস করে ঠিক তেমনই লোন